করে দেবেন আমাদের এই এই সময় আপনার সঙ্গে কথা বলতে হলো বলে। আমি আমি বলছি সত্যি।
আবার আবার শুনেন আমার কথা,
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
আবার এই কষ্ট তামান্নার মায়ের, তামান্নার মা পনেরো বছর পরে তামান্নাকে পেয়েছে, সেই কষ্ট ভুলতে পারছি না। একটা একজন এসেছে, বললো আমি কলকাতা থেকে এসেছি, কি নাম বললো তার, হুমায়ুন কবির না যাই হোক কি বললো, বসলো ভালো, ঠিক আছে, আমি খুশি হলাম।
হ্যাঁ,
আমার মাকে দোয়া করে যাবে, আমার হিন্দু মুসলমান দেখার দরকার নাই, পার্টি দেখার দরকার নাই। আমার সামনে যে এসে মা তোমার মেয়ে গিয়েছে, আমাদের খুব কষ্ট হচ্ছে, ওটা শুনি আমার জানটা শান্তি হয়েছে যে আমার মায়ের জন্য দোয়া পাবো আমি। আমার মা মাকে দোয়া করার জন্য এসেছে, কিন্তু সে কি করে গেল, সে আমাকে একটা এত বড় খাম ধরাছে, সেই খাম ধরাছে, এই খামে কিছু টাকা আছে, তুমি নাও, আমি মানুষ হিসাবে দিচ্ছি। ওখানেই ওর প্রতি যে শ্রদ্ধা ছিল, আমি তোকে চিনিনি দেখিনি, ওর প্রতি যে শ্রদ্ধা আমার তৈরি হয়েছিল তখনই আমার নষ্ট হয়ে গেল। আমি মা, তামান্নার মা, আমার তামান্নার অনেক আছে, আমি দিব টাকা, কত লাগবে? আমার তামান্নাকে ফিরিয়ে দিলি, আমার তামান্নাকে কেউ আপনারা ফিরিয়ে দিতে পারবেন? পারবেন ফিরিয়ে দিতে? বলেন, কেউ তামান্নাকে ফিরিয়ে দিতে পারবেন?
কেউ না।
আমি যদি আপনাকে কুড়ি লাখ টাকা দিই, তামান্নাকে ফিরিয়ে দিতে পারবেন? আমি পাঁচ বিঘে জমি দিব, তামান্নাকে ফিরিয়ে দিতে পারবেন? তাহলে আমি আপনাদের একবারে কোটি কোটি টাকা যদি আমার সামনে আসে, সব ফেলে দিয়ে আমার তামান্নাকে দাও, তামান্নাকে দাও, নাহলে বিচার দাও, তামান্নাকে দাও, না ওই বিয়ে চোপড়ি দাও। ওদের আমি ফাঁসি ছাড়া আমার কোনো শান্তি হচ্ছে না। আমার মাথা মনে হচ্ছে আমি ঠুকে ঠুকে ফেটে ফেলে দিই, আমার মাথা শেষ হয়ে গেছে। আমার বিচার চাই, আমার বিচার চাই। গাওয়াল এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভালো মন্দ খেয়েছে, সোনার খাটে শুয়ে থাকছে।
একদম একদম বিচার আমরা প্রত্যেকে চাই সাবিনা, প্রত্যেকে।
আর আমার এইটুকু দুটো শিশু, আমার এই দুটো।
আমি আমি বলছি অত্যন্ত লজ্জার এই ঘটনা, যে ঘটনা ঘটেছে। আমি এইখানে একেবারে আপনি ঠিক যেখানে স্পষ্ট করে বললেন যে চব্বিশ জনের নাম ছিল, পাঁচজন এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছে, মাত্র পাঁচজন।